নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি কচু পাতার ভর্তার রেসিপি। কচুর শাক তো আমরা অনেকেই খেয়েছি, তবে এইভাবে কচু পাতার ভর্তা রান্না করলে নিমেষে কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের রেসিপি। আজকের রেসিপি বানানোর জন্য এখানে আমি কয়েকটা কচু পাতা নিয়েছি। কচু পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ছোট বড় সব রকমেরই কচু পাতা আছে। রাস্তার ধারে বা পুকুর পাড়ে যে কচু গাছগুলো আপনারা দেখতে পান সেই পাতাই এখানে ব্যবহার করেছি। এরপর এই কচু পাতাগুলোকে আমি কেটে নেব। দেখুন, এখানে কচু পাতাগুলোকে আমি এরম সরু সরু করে কেটে নিয়েছি। এইভাবে সরু সরু করে কেটে নিলে কচু পাতাগুলো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এরপর চলে যাই মূল রান্নায়। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। এরপর কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সর্ষের তেল। কচু পাতার এই রেসিপিতে তেলটা একটু বেশি পরিমাণেই লাগে। তেল দিয়ে তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এরপর ফোড়নটা 10 থেকে 15 সেকেন্ড ভেজে নেব একটা সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। আর এই সময় আঁচটা কিন্তু আমি লোতে রেখেছি। লো আঁচে ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি আর এখানে 12 থেকে 15 কোয়া মতো রসুনও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই রেসিপিতে পেঁয়াজ আর রসুনটা একটু বেশিই লাগে। পেঁয়াজ রসুন বেশি দিলে এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। রসুন আর পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে এরপর মিডিয়াম টু হাই আছে এই রসুন আর পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। যেহেতু রসুন আর পেঁয়াজ আমি মিডিয়াম টু হাই আঁচে ভাজছি, তাই অনবরত নেড়েই এই পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এটা তলায় পুড়ে যেতে পারে। এর আগেও আমি আপনাদের সঙ্গে কচুর লতি, কচুর শাকের রেসিপি শেয়ার করেছি, তবে কচু পাতার একটাও রেসিপি দেওয়া ছিল না, তাই আজকে কচু পাতার এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা অনেকেই বাড়িতে কচু পাতা রান্না করে থাকি, তবে এইভাবে কচু পাতা রান্না করলে এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখুন, আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর এখান থেকে আমি বেশি পেঁয়াজ ভাজাটাই তুলে নেব, অল্প একটু রেখে দেবো কড়াইয়ের মধ্যে। তেলও তুলে নেব। অল্প কিছুটা তেল আর পেঁয়াজ কড়াইয়ের মধ্যে রেখে দেবো, বাকিটা সবই আমি তেল আর পেঁয়াজ তুলে নেব। দেখুন, পেঁয়াজ ভাজা আর তেল আমার তোলা হয়ে গেছে, অল্প একটু পরিমাণে আছে। এই অল্প তেলের মধ্যেই আমি কেটে রাখা কচু পাতাগুলো এরপর দিয়ে দেব। কচু পাতা দিয়ে এরপর এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব 1 কাপ মতো জল পাতাটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে এখানে কোনো গুঁড়ো লঙ্কা বা আর কোনো লঙ্কা আমি অ্যাড করব না, তাই কাঁচা লঙ্কাটাই শুধুমাত্র বেশি করেই দিলাম। এরপর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে 1 মিনিট একটু নাড়াচাড়া করে নেব যাতে শাকটা একটুখানি নরম হয়ে যায়। এই সময় আমি আঁচটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে এরপরে এই কচু পাতাটা আমি রান্না করে নেব। দেখুন, এখানে আমি 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। শাকটা অনেকটা কমে এসেছে আর শাকটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এরপর এই শাকটা ভালোভাবে সিদ্ধ করার জন্য এটাকে আমি ঢেকে দেব। ঢেকে এটাকে 5 মিনিট রান্না করে নেব মিডিয়াম টু লো আঁচে। আমি একটা থালা দিয়ে শাকটাকে ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। চলে এলাম 5 মিনিট পর, ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, শাকটা আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তবে শাকের মধ্যে এখনও জল আছে, তাই অনবরত নেড়ে এই জলটা ভালো করে শুকিয়ে নেব। কচু পাতার ভর্তাতে জল থাকলে ভালো লাগে না, এটা যত শুকনো শুকনো করে রান্না করবেন ততই এটা খেতে ভালো লাগবে। গলা চুলকানোর ভয়ে অনেকে কচু পাতা খেতে চান না, তবে এইভাবে কচু পাতা রান্না করলে একটুও গলা চুলকাবে না। এখানে আমার কচু পাতাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর খুন্তির সাহায্যে এইভাবে আমি হালকা করে কচু পাতাগুলো একটু ভেঙে দিচ্ছি, তাহলে কচু পাতার ভর্তাটা একদম মাখো মাখো হয়ে যাবে। আপনারা কে কে এইভাবে আমার মতো করে কচু পাতার ভর্তা বাড়িতে তৈরি করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, আমি অনবরত নেড়েই কিন্তু এই কচু পাতাটা রান্না করে নিচ্ছি। অনবরত না নাড়লে কচু পাতাটা কিন্তু তলায় ধরে যেতে পারে। অনবরত নাড়তে নাড়তে আমি মিডিয়াম টু লো আঁচে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। তাতেই দেখুন কচু পাতাটা শুকনো শুকনো হয়ে গেছে, কচু পাতার মধ্যে আর একটুও জল নেই। এই সময় এর মধ্যে অ্যাড করে দেব যে পেঁয়াজ আর রসুন আমি ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজ আর রসুনটা। পেঁয়াজ আর রসুন আমি সবটাই দিয়ে দিচ্ছি তেল সমেত। পেঁয়াজ আর রসুন দিয়ে এটা নেড়ে চেড়ে আমি ভালো করে কচু পাতার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কচু পাতার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এটা আরও 5 মিনিট আমি রান্না করে নেব নেড়ে চেড়ে। এইভাবে কচু পাতার ভর্তা রান্না করলে এটা যেমন খেতে দুর্দান্ত হয়, সেই রকম এটা বানাতেও খুব অল্প টাইম লাগে। হাতে মাত্র 10 মিনিট টাইম থাকলেই এই কচু পাতার ভর্তাটা সহজেই বাড়িতে বানানো যায়। আর এই কচু পাতার ভর্তা তৈরি করতে খুব একটা বেশি মশলাও লাগে না, সামান্য কয়েকটা জিনিসেই এই কচু পাতার ভর্তাটা রেডি হয়ে যায়। কথায় কথায় এদিকে দেখুন আমি 5 মিনিট এই কচু পাতাটা রান্না করে নিয়েছি। কচু পাতার মধ্যে যা জল ছিল সব শুকিয়ে গেছে। আর কচু পাতাটা দেখুন কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে। কচু পাতার ভর্তাটা যখন দেখবেন কড়াইয়ের গা ছেড়ে দেবে তখন বুঝবেন এটা রেডি হয়ে গেছে। আমার কচু পাতার ভর্তা একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কচু পাতার ভর্তাটা ওভেন থেকে নামিয়ে নেব। কচু পাতার ভর্তা রান্না আমার কমপ্লিট। এরপর যাই পরিবেশনে। পরিবেশনের জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে এরপরে কচু পাতার ভর্তাটা আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ হয়েছে। গরম গরম ভাতের সাথে এই কচু পাতার ভর্তা থাকলে আর কিচ্ছু লাগবে না। শুধুমাত্র এই কচু পাতার ভর্তা দিয়েই নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যাবে। আর যারা কচু পাতা খায় না তারাও কিন্তু এই ভর্তা চেটেপুটে খাবে। দেখুন আমার পরিবেশন করা হয়ে গেছে।
আমার আজকের কচু পাতার ভর্তার রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়লে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আমার পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।